বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই বোনটির কোলে ফুটফুটে একটি ছোট্ট সন্তান। এই বোনটির স্বামী নেশাগ্রস্ত হয়, নেয় না তার কোনো খোঁজ খবর। তার কোলের ছোট্ট সন্তানটির জন্য কোনো জায়গা তাকে কোনো কাজেও নেয় না। এমন পরিস্থিতিতে এই ছোট্ট বাচ্চাটির দুধের টাকা এবং তার এক মুঠো খাবারের আশায় আজ এই রাস্তায় এসে। চলুন তার সঙ্গে আমরা কথা বলি।
আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
এটা কে কোলে আপনার?
এটা আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামী আছে, কোনো কাজকর্ম করে না, বেকার। সে শুয়ে বসে খায়, মদ গাঁজা খায়, তো তার জন্য আমি ভিক্ষা করি। আমি মানে বাচ্চা দুধ কেনা লাগে, একটু লুডুস কেনা লাগে, একটু সবজি কেনা লাগে, ওই টাকাটা আমার ভাও করার জন্য আমি আর কি না আমি ভিক্ষা করতে। আবার ঘর ভাড়া মাসে 4,500 টাকার রুম ভাড়া, সেটা আমার দেওয়া লাগে।
আপনার বাড়ি কোথায়?
বরিশাল, পটুয়াখালী।
বরিশাল। এখানে কোথায় থাকেন?
এখানে 2 নম্বর জনতা হাউজিং থাকি।
এই বাসা ভাড়া করে থাকেন?
হ্যাঁ।
তা আপনার স্বামী কাজ করেন, আপনার কষ্ট লাগে না?
কষ্ট লাগলে কি, কাজের কথা কইলে ভাই মারে, মনে করেন আজকেও আমার পিটাইছে ভাই, আমার হাজবেন্ড।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার 3টা ছেলে মেয়ে।
আপনার নামটা কি?
কুলসুম।
বন্ধুগণ দেখেন যে এত সুন্দর ফুটফুটে বাচ্চা, ও আমার দিকে তাকিয়ে আছে, দেখতে পারছেন, একেবারে কিন্তু ফুটফুটে একটা বাচ্চা। এই বাচ্চাকে নিয়ে এই মা এভাবে পথে বসে আছে। আর আপনারা জানেনই তো, আমরা এই দৃশ্যগুলো দেখলে কিন্তু মানে আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আচ্ছা আপা, আপনি তো এই কাজটা করছেন, আপনার কষ্ট লাগে না?
কষ্ট মাঝে মাঝে কষ্ট লাগে, কষ্ট লাগলে কি করব, কিছু তো করার নাই গা। পেটের ভাত তো জোগাড় করতে হইব, পেটে ভাত না জোগাড় করতে ভাই কেউ ভাত দিয়া যাইব না আমার ঘরে, কেউ আমার 2 টাকা দেবো না, যেন এই টাকাটা তুমি খাও ঘরে বইয়া বইয়া, কেউ তো দেবো না। এই ঠান্ডার ভিতরে আমি বাচ্চার গায়ে সোয়েটার না, দেখতেই তো আসছেন, নিজের গায়ে একটা পোশাক নাই গা। তারপরে মনে করেন আমি ভিক্ষা করে ওই ঘর ভাড়া চালাই, নিজে খাই, বাসা থেকে বাচ্চাই না খাই।
আচ্ছা, ও কি দুধ খায়?
ও হালকা দুধ খায়, আবার নুডলস খাওয়াই, মাঝে মাঝে একটু খিচুড়ি রেন্দা খাওয়াই। মানে এই টাকাটা আমার জোগাড় করা লাগে।
এই দুধের টাকা ওকে কিনে কিনে খাওয়াতে হয় নাকি?
হ্যাঁ।
ও বুকের দুধ খায় কি?
বুকে দুধ পায় অথবা পায় না, আমি না খাইলে পায় না, আর খাইলে পায় ও।
যখন পায় না আচ্ছা, এখন আপনার কি চিন্তা ভাবনা বলেন তো, আপনি কি করতে চান?
আমাকে যদি একটা ব্যবসা বাণিজ্য ধরায় দেয় তাহলে আমি ওইটুখানে বসে আমি একটা ব্যবসা বাণিজ্য করতাম, কিন্তু আমাকে কে কে ধরায় দেবে? আমি কোনো ব্যক্তি নাই যেন আমার একটা ব্যবসা ধরায় দেবে।
বন্ধুগণ দেখেন কি বলবো, এত সুন্দর একটা বোন, মানে আমাদের বোনই বলি, আর তার কোলে দেখতে পাবেন একটা ফুটফুট একটা বাচ্চা। ইতিমধ্যে আপনারা অনেকেই কিন্তু একটি আপুকে আপনারা সহযোগিতা করে একটি দোকানের ব্যবস্থা করে দিয়েছেন। তো আমি বলবো যে এই মাকে আপনারা একটু সহযোগিতা করুন। আমি বেশি কথা বাড়াবো না, এই মাকে আপনারা একটু সহযোগিতা করুন। আপনার কোনো নাম্বার আছে?
না, আমার মোবাইল চালাই না আমি।
আপনার মোবাইলও চালান?